সামাজিক দায়িত্ব পালনে নজির গড়লেন সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস। ঈদের আগে বারো হাজার অসহায় মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়ার পাশাপাশি বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্পের অর্থে একটি অ্যাম্বুলেন্স প্রদান করলেন তিনি। রবিবার সাগরদিঘি পি ডাব্লিউ ময়দানে আয়োজিত এই কর্মসূচিতে ছিলেন বিশিষ্টজনেরা। বিধায়ক নিজে অসহায় মানুষদের হাতে বস্ত্র তুলে দেন। পাশাপাশি সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালের জন্য একটি নতুন অ্যাম্বুলেন্স প্রদান করা হয়, যা রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আফরুজ জামাল মহাশয়ের উপস্থিতিতে উদ্বোধন করা হয়। পরে বিধায়ক বাইরন বিশ্বাস নিজেই অ্যাম্বুলেন্স চালিয়ে সেটি হাসপাতালে পৌঁছে দেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক বলেন, মানুষের পাশে দাঁড়ানো আমার বাবার কাছ থেকে শেখা, তাই অসহায়দের পাশে দাঁড়াতে পেরে আমি গর্বিত। এই মহৎ উদ্যোগে খুশি সাধারণ মানুষ। বিধায়ককে ধন্যবাদ জানিয়েছেন সাগরদিঘির বহু বাসিন্দা। Bureau report, News Prime Times.
আজকে আমাদের মেনলি বস্ত্র বিতরণ আহ, করে থাকি আমরা প্রতি বছর। আজ আজকে আমার আব্বাজান নেই, মরহুম হাওড় আলী বিশ্বাস, ওনাকে আমরা দেখে যতটুকু শিক্ষা পেয়েছি বা শিখেছি যে জাকাতের ফান্ডের যে তহবিলগুলো গরিব মানুষের অসহায় যারা আছে ওদেরকে পৌঁছে দেওয়ার সুব্যবস্থা করে দেওয়ার, সেটা সম্পূর্ণ করলাম। আজকে আমরা প্রায় বারো হাজার লুঙ্গি শাড়ি এবং আমরা জন্মস্থান আহ, শামশেরগঞ্জ, ওখানে ওখানে হচ্ছে আমাদের। তো প্রতি বছর নেয় ইনশাল্লাহ আমি আহ, চেষ্টা করবো প্রতি বছরই এরমভাবে যাতে বস্ত্র বিতরণ অসহায় নিডি যারা আছে তারা তাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য।
আচ্ছা, এই যে অ্যাম্বুলেন্স প্রদান হলো আজকে, অ্যাম্বুলেন্সের যে ড্রাইভার এবং তেল খরচ সেটা কোথা থেকে দেবে?
সেটা রাজ্য সরকার দেবে, ড্রাইভারও দিচ্ছে রাজ্য সরকার, তেল তেলও দেবে রাজ্য সরকার। আমাদের এমএলএ ল্যাড থেকে শুধু আমার অ্যামাউন্টটা কাটা হয়েছে, ওটা কেটে আমরা একটা অ্যাম্বুলেন্স কিনে ওটা সরকারি হসপিটাল সাগরদিঘি হসপিটালকে প্রদান করা হলো।
মানে রো- রোগীর আত্মীয়দের কোনো টাকা পয়সা লাগবে কি এখানে?
এটা না, ফ্রি ফ্রি অফ কস্ট হবে সম্ভব।
কতগুলো বস্ত্র দেওয়া হলো?
এখানে প্রায় বারো বারো হাজার প্লাস।
আচ্ছা, নিজেই অ্যাম্বুলেন্স চালিয়ে আপনি হাসপাতাল নিয়ে গেলেন, ভালো লাগছে কতটা?
অ্যাকচুয়ালি আমি ড্রাইভ করতে একটু পছন্দ করি, তাই নিজেই সুপার সুপার সাহেব আর বিএমএ সাহেবকে আমি অ্যাম্বুলেন্স পৌঁছে দিই।
দেখুন, সাগরদিঘিবাসী খুব সৌভাগ্যবান যে এরকম একটা দানশীল ব্যক্তিকে তারা বিধায়ক হিসাবে নির্বাচিত করেছে। বাইরন বিশ্বাস শুধু সাগরদিঘির বিধায়ক হিসাবে এখানে যে মানুষের পাশে দাঁড়িয়েছে তা নয়, এদের একটা পারিবারিক ট্র্যাডিশন রয়েছেন। ইনার স্বর্গীয় পিতা বাবর আলী বিশ্বাস প্রতি বছরই দুস্থ সাধারণ মানুষের পাশে বারবার মানবিক মুখ নিয়ে দাঁড়িয়েছেন। কখন দুস্থ মানুষকে ঈদ এবং পবিত্র রমজান মাসে জাকাতের টাকায় শাড়ি, লুঙ্গি, বস্ত্র, অসহায় মানুষকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করা, মুমূর্ষু রোগীর সেবার জন্য তাদের নিজের অর্থ অনুকূল্যে বিভিন্ন রকম শীততাপ নিয়ন্ত্রিত অ্যাম্বুলেন্স বিভিন্নভাবে, শুধু এই সাগরদিঘি নয়, সারা বাংলা, বাংলার বাইরেও তাদের এই যে দান ধ্যানের পরিধি, এটা বরাবরই চর্চিত আছে।
এবং বাইরন বিশ্বাস যখন সাগরদিঘি থেকে সাগরদিঘির মানুষের আশীর্বাদ ভালোবাসাকে প্রাথেয় করে এখানকার যখন জনপ্রতিনিধি হলেন, স্বাভাবিকভাবে যে যে এলাকার জনপ্রতিনিধি হয় সেখানকার প্রতি তার নারীর সম্পর্ক তৈরি হয়ে যায়, একটা পারিবারিক সম্পর্ক হয়ে যায়।
আমাদের মাঝে উপস্থিত হয়েছে সাগরদিঘি হসপিটালের সুপার স্পেশালিস্ট হসপিটালের সুপার
সে তার পরিবারের জন্য এই পবিত্র রমজান মাস চলছে, এই মাসটা আমাদের ইসলাম ধর্মের ইবাদতের মাস, ত্যাগের মাস এবং দোয়ার মাস। তো এই মাসে আনন্দের সময় পবিত্র যখন ঈদ হবে, ঈদ উপলক্ষে সকল গরিব মানুষের মুখে যাতে হাসি ফুটে তার জন্য আজকে তাদের হাতে বস্ত্র তুলে দিচ্ছেন, যাতে ঈদের সময় তারা ব্যবহার করতে পারেন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বিধায়ক অরবিন্দ বাবু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
এবং তার বিধায়ক তহবিল থেকে যে উন্নয়ন ডেভেলপমেন্ট ফান্ড, এখানকার দুস্থ রুগীদের পরিষেবার জন্য একটা অ্যাম্বুলেন্সও প্রদান করছেন।
বিধায়ক সাহেব এবং সঙ্গে আছেন পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ মন্ত্রী, প্রতিমন্ত্রী সম্মানীয় আখরুজ্জামান মহাশয়।
এটা একটা মহৎ উদ্যোগ, এই উদ্যোগকে সাধুবাদ জানাই। আমরা এরকম এরকম যত উদ্যোগপতিরা মানবিক মুখ নিয়ে আসবে, সমাজ তত এগিয়ে যাবে।
আমাদের বিভিন্ন যে ঠিক, thank you.